হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আমরা তো ইন্ডিয়া থেকে ফিরে চলে এসেছি। দুবাই জীবনের আর একটা নতুন সকাল শুরু হলো আজ। হাতে তো প্রচুর কাজ রয়েছে, যে কটা দিন হাতে এখনও ছুটি রয়েছে তার মধ্যেই সমস্ত কাজ গুছিয়ে ফেলতে হবে, নয়তো আমার একার ঘাড়ে এসে সব কিছু পড়বে। আজকে তুলসী গাছটাকে একটু ভালো করে জল খাওয়াই। সকাল সকাল স্নান পুজো সব সেরে নিলাম, কারণ এখানে বেলার দিকে স্নান করলে জলটা ভীষণ গরম হয়ে যায়, তখন ওই গরম জলটা গায়ে পড়লেই গা একেবারে জ্বলতে শুরু করে। আর আমাদের তিনজনের এমনিতেও সকাল দশটার মধ্যেই স্নান করে নেওয়া অভ্যেস। অবেলায় স্নান করলেই দেখেছি সর্দি কাশি হাঁচি সব শুরু হয়ে যায়। এক কাপ করে চা খেয়ে এবারে হাজব্যান্ড বসেছে ব্যাগগুলো সমস্ত খুলতে। ওকে বলেছি তুমি একটা করে ব্যাগ খোলো আর আমি জায়গার জিনিস জায়গায় রেখে রেখে আসবো। দুজনে মিলে করলে কাজটা তাড়াতাড়ি হয়েও যাবে। আর দেশ থেকে তো অনেক জিনিসই নিয়ে আসা হয়েছে। আমি আবার এত গুছানি, যখনই একা একা ঘর গোছাই তখনই এমন জায়গায় জিনিস রেখে দিই, পরে আর সেটা খুঁজে পাই না। আর এই ডিনার সেটটা ভাই আমাকে দিয়েছে, আর দেওয়ার সময় বারবার করে আমাকে বলেছে যে এটা যেন আমি দুবাই নিয়ে যাই, ওখানে গিয়ে যেন ব্যবহার করি। তো আমিও ভাবলাম যে আমি যদি না নিয়ে আসি ওর হয়তো মন খারাপ হয়ে যাবে যে দিদিকে ভালোবেসে দিলাম, দিদি এটা ব্যবহার করবে না, এখানে রেখে দিয়ে যাবে। তো সেই জন্য কোনো রকমভাবে প্যাকিং ট্যাকিং করে আমরা নিয়ে চলে এসেছি দুবাই। আর ছেলে তো ওখান থেকে দুটো বল কিনে নিয়ে এসেছে, তো সেই বলগুলোর সমস্ত হাওয়া বার করে আমরা নিয়ে এসেছি ফ্লাইটে। শাশুড়ি মায়ের কাছ থেকে আর একটা বলও চেয়েছিল, কিন্তু শাশুড়ি মা বলেছে তুমি দুবাই গিয়ে কিনবে, টাকা দিয়ে দিয়েছে। আর এই থার্মোমিটারগুলো আমার কলকাতা বাড়িতে রাখা ছিল, নিয়ে চলে এসেছি। এখানে থার্মোমিটারের কি দাম জানেন? ছেলে এখন নিজের ফুটবল শুগুলো পরিষ্কার করছে নিজে নিজেই। এই কাজটি অবশ্য নিজেই করে, আমাদের কারুর করে দিলে ওর পছন্দ হয় না। গরমের জন্য ওদের ফুটবল কোচিংও দু মাস বন্ধ ছিল, এবার তো সব শুরু হবে একে একে। ওকে বলেছি জুতোটা ভালো করে পরিষ্কার করে একেবারে স্নান টান করে বেরোবে। তেইশ দিন মতন কলকাতাতে ছিলাম, এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই ওজন মোটামুটি বেড়ে গেছে। সেই জন্য এবার খাবার দাবারের প্রতি একটু নজর দিতে হবে, কন্ট্রোল করতে হবে। এখন কিছুদিন হয় ব্রেকফাস্টে, না হয় ডিনারে এই ওটসই খাবো আমরা তিনজনই। অনেকেই আছেন যারা ওটস খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু শরীরের জন্য এটা সত্যি করেই খুবই ভালো। কারণ আমরা দেখেছি যখনই কোনো হেভি খাবার আমরা কদিন ধরে হয়তো খাচ্ছি, তারপরে যখন কদিন ওটসটা খাই শরীরটা ভীষণ হালকাও লাগে আর ভালোও লাগে। ওটসটা নরম করার জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর টক দই, কলা, একটু কালো কিশমিশ, আলমন্ড, একটু ড্রাই ব্ল্যাকবেরি আর দুটো খেজুর এর সঙ্গে মিশিয়ে তারপর ভালো করে একটু মাখিয়ে নিলে খেতে এত টেস্টি লাগে এটা। আর ড্রাই ফ্রুটসগুলো একটা একটা করে মুখে পড়ে আর খেতে খুবই ভালো লাগে। আর নিচে সুপার মার্কেট থেকে এই একটা জিনিস নিয়ে এসেছি, আমাদের দেশে যেরকম আমসত্ত্ব পাওয়া যায়, আমসত্ত্ব তো আম দিয়ে তৈরি হয়, আর এইটা তৈরি হয়েছে অ্যাপ্রিকট দিয়ে। কালকে নিয়ে আসার পরই তিনজনেই একটু করে খেয়েছি কেমন খেতে সেটা দেখার জন্য। তো খেতে তো বেশ ভালোই লাগলো আমাদের। ভেবেছিলাম অ্যাপ্রিকট দিয়ে তৈরি বলে হয়তো দামটা অনেকটাই বেশি হবে, কিন্তু দেখলাম না, মোটামুটি বাজেটের মধ্যেই ছিল। এই এত বড় জিনিসটা দাম নিয়েছে মাত্র সাত দিরাম। দুবাইতে দশ দিরামের নিচে যদি কোনো জিনিস পাওয়া যায় জানতে হবে সেটা মোটামুটি সস্তায়। এই অ্যাপ্রিকটগুলোকে একটু কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে তো চিনি অ্যাড হচ্ছে না, সেজন্য একটু মিষ্টি ভাব আসবে। আর এরকম একটা খাবার খেয়ে নিলে মোটামুটি তিন চার ঘন্টা নিশ্চিন্ত। এদিকে হেলদি ব্রেকফাস্ট করে গায়ের জোর মোটামুটি বেড়ে গেছে দেখছি, নিজে নিজেই বলগুলোতে হাওয়া করছে। ওর বাবার কাজ ওর পছন্দ হচ্ছে না, সেজন্য বাবাকে সামনে বসিয়ে রেখেছে। তবে আমি যেটা করি, ওর বয়স অনুপাতে যে সমস্ত কাজ ও করতে পারবে সেই সমস্ত কাজগুলো ওকে দিয়ে আমি করাই। তাতে কি ও কাজটা শিখবে, তারপর কাজটা কিভাবে করতে হয় সেটাও ও জানবে। তারপর এখনকার সব বাচ্চারাই তো মোটামুটি ফোন আর টিভি নিয়ে ব্যস্ত, সেখান থেকেও কিছুটা দূরে রাখা যায়। আমি ওকে বলি, নষ্ট হোক, ভুল হোক, খারাপ হোক, যা কিছু হোক তুমি করো, ভুল হতে হতেই তো মানুষ শেখে। তুমি এটা পারবে না, ওটা পারবে না, এই করে করে যদি আমি সরিয়ে রাখি তাহলে সেই বাচ্চা কাজও শিখবে না, আর কাজের প্রতি একটা অনীহা তৈরি হয়ে যাবে, যেটা বাচ্চার জন্য ভবিষ্যতে খুবই খারাপ। আর আমি মনে করি যে মানুষের জীবন তো সবসময় একরকম চলে না, কখন কোন কাজটা কোথায় কাজে লেগে যাবে আমরা কেউই কখনো জানি না। বিল্ডিংয়ের বাইরে মেনটেন্যান্সের কাজ শুরু হয়েছে। দুবাইয়ের প্রতিটা বিল্ডিংয়েই তো ইট সিমেন্টের দেওয়াল সেভাবে দেখা যায় না, সমস্তটাই কাঁচ দিয়ে কভার করা থাকে। তো সেই কাজগুলোই তো ধুলো জমে, আর দুবাইতে মাঝে মধ্যে ধুলো ঝড়ও হয়, বৃষ্টিও তেমন হয় না বললেই চলে। সেই জন্য মাঝে মধ্যেই সোসাইটি থেকে অ্যারেঞ্জ করে বাইরের কাজগুলোকে ভালো করে পরিষ্কার করার জন্য। এই যে দড়িগুলো সমস্ত ঝুলছে, এটা দিয়েই লোকজন উঠবে ওপরে, দিয়ে কাজ করবে। এটা যে শুধু আমাদের বিল্ডিংয়েই হচ্ছে তা নয়, দুবাইয়ের যে কোনো বড় বড় বিল্ডিংয়ে এরকমভাবে কাজ করে বাইরে থেকে। মাঝে মধ্যেই যেহেতু এরকমভাবে ঝাড়াঝুড়ি করে সেজন্য নোংরা খুব একটা বেশি হয়নি, ঝাড়ু দিলেই সমস্ত ধুলো চলে যাচ্ছে। আবার যখন খুব বেশি নোংরা হয় তখন সাবান জল দিয়ে বাইরের পুরো কাঁচগুলো পরিষ্কার করে। আর বাইরের কাঁচগুলো যেহেতু সোসাইটি থেকে পরিষ্কার করিয়ে দেয়, সেজন্য বাইরের কাঁচগুলো নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথাও থাকে না। ঘরের ভেতরের দিকের কাঁচগুলো মাঝে মধ্যে আমাদের পরিষ্কার করে নিতে হয়। আমাদের উনতিরিশ তলার ব্যালকনিতে দাঁড়ালেই পা শিরশির করে নিচের দিকে তাকালে। আর এনাদের দেখুন, চল্লিশ তলা বিল্ডিং একবার ওপরে উঠছে, একবার নিচে নামছে। চলুন এবার লাঞ্চের বন্দোবস্ত করি। রান্না মোটামুটি সবই হয়েই গেছে। বিউলির ডাল করেছি হিং আর মৌরি ফোড়ন দিয়ে। গ্রসারির জিনিস মোটামুটি সবই বাড়িতে ছিল, খালি নিচে সুপার মার্কেট থেকে দু তিনটে সবজি নিয়ে এসেছিলাম। পরে ধীরে সুস্থে ভালো করে বাজার করব।
আর বিউলির ডালের সঙ্গে এরকম জিরে লঙ্কা ফোড়ন দিয়ে আলু সেদ্ধ মাখা খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা থাকলে তো কোনো কথাই নেই। আর এদিকে বানিয়েছি সর্ষে দিয়ে ঢ্যাঁড়স। সর্ষে বাটা রান্না ছেলে অবশ্য খুব একটা পছন্দ করে না, হয়তো দু একটা ঢ্যাঁড়স খাবেও, তাই ওর জন্য বানিয়েছি সয়াবিনের তরকারি। খুব অল্প করেই করা হয়েছে এটা। আর গরম গরম ডিমের অমলেট বানিয়ে নেবো আমার আর হাজব্যান্ডের, কারণ ছেলের ডিম সেদ্ধ করা আছে। চলুন এবার লাঞ্চ করি, কারণ এদিক ওদিক করতে করতে অনেক বেলাও হয়ে গেছে। সন্ধেবেলায় ভালো মন্দ একটু স্ন্যাক্স হলে ভালোই হয় হাজব্যান্ডের। আর বাড়িতে সেরকম কিছু ছিলও না, তাই কি খাবো কি খাবো বলতে না বলতেই ও দেখছি রেডি হয়ে গেল পেঁয়াজি ভাজার জন্য। আর পেঁয়াজি, কফি, অমলেট এরকম বেশ কয়েকটা জিনিস ও খুব ভালো বানায়ও। যাই হোক, এখন আমরা চা আর পেঁয়াজি খাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।